বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো দেখো, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। অনেকদিন পরে আমি ডেলি ব্লগ আবার স্টার্ট করলাম। তো মাঝখানে শরীর আবার খারাপ হয়ে গেছিলো, সেই যে দার্জিলিং থেকে ঘুরে আসলাম, তারপরে শরীর আর ঠিকই হচ্ছে না। একবার আমার শরীর খারাপ করে, তো একবার তোমাদের দাদার, একবার মাম্মামের। তো যাই হোক, আবার শুরু করলাম। আজকে সকাল সকাল ভালোই ঠান্ডা পড়েছে, রাত্রিবেলা জানলা টানলা খুলে মশারিটা নিয়ে শুয়েছিলাম। ওই যে দেখো মামাম এখনও ঘুমাচ্ছে। তো ভোরবেলা উঠে দেখি ভালোই ঠান্ডা লাগছে। তারপরে তাড়াতাড়ি করে সব জানলা দরজা বন্ধ করে তারপরে ঘুমালাম। তো এখন ঘুম থেকে উঠেছি, তোমাদের দাদা শাশুড়ি মাকে নিয়ে গেছে টেস্ট করাতে, এখনও আসেনি। তো চলো, চা আসলেই চাটা বসাবো, তার আগে বাদবাকি কাজকর্মগুলো সব করে নিই। তো চলো আবার পরে কথা বলছি।
মা এখন গেছে ফাস্টিং, HbA1c এইসব বাদবাকি টেস্টগুলো করার জন্য। আর এই যে ভাত ভাজাটা করছি মায়ের জন্য, মা এসে এটা খেয়ে তারপরে হচ্ছে পিপি করতে যাবে। তো এখন এসে গেছে, ওই জন্য চাটা দিয়ে দিয়েছি। তো দেখো অনেক সবজি দিয়ে ভাত ভাজাটা করেছি। এটা কালকে রাত্রের ভাতটা রেখে দিয়েছিলাম, কারণ এত সকাল সকাল ভাত তরকারি করা হয়ে উঠবে না ভেবেছিলাম। আর এখানে দেখো চায়ের মধ্যে নিয়ে নিয়েছি পাতিলেবু আর চিয়া সিডস।
মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে। গুড মর্নিং বলো মা,
মর্নিং বলো, গুড মর্নিং।
বলো ওয়াও। আর এখানে আরেকজন বসে অফিসের কাজ করছে,
মর্নিং।
আর আমি এখানে আমার কাজ করছি। দুপুরে রান্নার সবজি টবজি কাটতে শুরু করেছিলাম, তখনই আমার মাম্মা ম্যাও করে উঠে গেছে।
পাও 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 পাও, এই দেখ কিরম দুষ্টুটা।
রান্নার অ্যারেঞ্জমেন্ট দেখেই তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে বিরিয়ানি হচ্ছে। আর এইখানে দেখো আমার যত পুরনো সব ঘিয়ের শিশিগুলো ছিল আজকে সব বার করেছি, মানে প্রত্যেকটাতে অল্প অল্প ঘি জমে জমে রয়েছে। আর এইদিকে মোটামুটি সব কিছু রেডি করে ফেলেছি। আর তোমাদের দাদা আর শাশুড়ি মা গেছে আবার টেস্ট করাতে। তো ভাত দেখো প্রায় ফুটে গেছে, এবার ভাতটা একটুখানি দেখে নেবো, নিয়ে 90% হয়ে গেলেই এটা উবুর দিয়ে দেবো। আর এদিকে মাংস কষানোর জন্য মশলাটা আগে কষিয়ে নিয়েছি। তো মাম্মাও এখন চলে গেছে সামনে দাদু ঠাম্মির ঘরে, ওই জন্য এখন নিরিবিলি রান্না করছে। আর এদিকে মাংসটাও টক দই দিয়ে মাখিয়ে রেখেছে। দেখো কখন একটা মাংস লাফ মেরে ওপাশে চলে গেছে সবজির মধ্যে। আর ওই যে সবজিটা কেটেছি, মাম্মামের মাংসটা তুলে একটু সবজি দিয়ে সিটি মেরে দেবো। তো বন্ধুরা জানো তো, এতদিন জানতাম যে মাম্মাম আমার তরমুজ কেটে পিস পিস করে দিলে খাবে না, তাকে জুস করে দিতে হবে। দিলেও কি সে নিজে খাবে না, আমাকে তাকে ড্রপার দিয়ে খাইয়ে দিতে হবে। কিন্তু কবে কখন মেয়েটা যে আমার বড় হয়ে যাচ্ছে টেরও পাচ্ছি না। তো আমি তো যথারীতি সকালবেলা তরমুজ কেটে মাম্মামের জন্য জুস করেছি, আর কিছুটা তরমুজ দিয়েছিলাম সামনের ঘরের কাকু কাকিমাকে।
এটা এবছরের প্রথম তরমুজ, আর এটা সেই বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। বাড়ির পুজোর প্রসাদের ফলের পর ফল আর কি লোককে দেওয়ার পরেও প্রচুর ফল বেঁচে গেছিলো, তো সেখান থেকে অনেককে দেওয়া হয়েছে আর আমিও কিছু ফল নিয়ে এসেছি। তো সেখানেই ছিল এই তরমুজটা। তো ভাবলাম যে প্রসাদের ফল কাকিমাদেরও একটু দিই। তো তারপরে মামামের জন্য যে জুসটা বানিয়েছিলাম, মামাম তো সেই জুসটা একদম খেলো না। মামাম চলে গেছে দাদু ঠাম্মির ঘরে, গিয়ে কাকিমাকে বলেছে তরমুজ কাটি কাটি করে দিতে। তো যথারীতি কাকিমা ওকে তরমুজ ছোটো ছোটো করে পিস করে দিয়েছে, আর ও টুথপিক দিয়ে বসে বসে সে সব কটা তরমুজ খেয়েছে। তো তারপরে কাকিমা আমাকে বললো, অনন্যা জুসটা তুমি খেয়ে নাও, আর আমাদের দিদিভাইকে তুমি তরমুজ ছোটো ছোটো করে পিস করে কেটে দাও। আর এই যে দেখো মামামের তরমুজগুলো একদম নিখুঁত হাতে বেছে দিতে হচ্ছে, কারণ একটাও যদি মুখে বীজ পড়ে তো মামাম তো আমার দফা রফা করে ছেড়ে দেবে। আর ওই যে দেখো ম্যাডাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে নির্দেশ দিচ্ছে যে এইভাবে করো, ওইভাবে করো, ঠাম্মি এইভাবে করেছে। দেখো একটাও বীজ ওই জন্য আমি রাখছি না, একদম বেছে বেছে ওকে দিচ্ছি। আর এই তরমুজটা বছরের প্রথম তরমুজ হলেও মানে এই সময়টা না তরমুজটা অতটা মিষ্টি হয় না, কিন্তু এই তরমুজটা জানো না বন্ধুরা এত মিষ্টি ছিল। তো এই যে চলো মামামকে দিয়ে দিয়েছি তরমুজ, এবার মামামের রিয়াকশানটা দেখে নাও।
মেলান খাচ্ছে আমার মামাম, এখন বড় হয়ে গেছে। খাও খাও, খেয়ে দেখাও ফ্রেন্ডদের, তাড়াতাড়ি খাও। আবার একটা নাও টুথপিক দিয়ে।
একটা, দুটো, তিনটে, চারটে করবো। হচ্ছে না কেন?
এই তো হয়েছে, এবার খাও। ওয়াও, খাও ওগুলো, আবার খেলে আবার দেবো, ঠিক আছে? চলো ততক্ষণে তোমাদের একটু চিকেনটা দেখিয়ে আনি। এদিকে মাম্মামের ছোট্ট হাঁড়ি করে ভাত বসেছে। মাম্মাম তো বিরিয়ানি খাবে না, হাঁড়ি চিমনি চললে না একটু কথা বললে মানে শোনা যায় না। খাবে কি খাবে? বিরিয়ানি। আচ্ছা
তো ভাবলাম তরমুজ যখন কাটলাম তোমাদের দাদাকে একটু দিয়ে আসি, আর মামামও বলছে বাপার কাছে যাবে, তো মামামকেও বাপার কাছে দিয়ে আসি। আর তোমরা ভাবছো তোমাদের দাদা আজকে সানডের দিনে ছাদে কি করছে, তো চলো দেখাই। এই যে শীতের যত সোয়েটার ছিল সব তোমাদের দাদার নিজের দায়িত্ব একদম কেচে দিয়েছে। এই ট্রলি 2 ব্যাগ ভর্তি জামা কাপড় জানো না ছিল, কিন্তু আমার এত সর্দি কাশি হচ্ছে যে এইসব জামা কাপড়গুলো আমি মানে কাচতেই পারছি না। তো তোমাদের দাদা বললো আর ভালো লাগছে না, দাও আমি সব কিছু কেচে তুলে রাখছি। আর এই যে দেখো মামামের নতুন স্কুলের ব্যাগ বলে মামাম দেখাচ্ছে যে আমার স্কুলের ব্যাগ, আমার স্কুলের ব্যাগ।
আচ্ছা না, এই ছোট বাচ্চাটাও কি ঘুরে বেড়াচ্ছে।
কি
তো বন্ধুরা যারা চেনো তারা তো চারিদিকটা দেখে বুঝেই গেছে যে আমরা চলে এসেছি স্টার মলে। আজকে অনেক দিন পরে স্টার মলে আসলাম, প্রায় এক মাস পরে। মানে সপ্তাহে একদিন স্টার মলে না আসলে ভালো লাগে না জানো তো। কিন্তু শরীরটা এত খারাপ, মামামেরও শরীর খারাপ ছিল, আমাদেরও শরীর খারাপ। তো ওখান থেকে ঘুরে আমরা এখন চলে এসেছি জুডিওতে, কারণ স্টার মলে সেরকম পেলাম না কিছু। ম্যাক্সে গেছিলাম, কিন্তু তোমাদের দাদার দুটো টি শার্ট কেনার দরকার, আমার একটা দুটো কুর্তি কেনার দরকার, কিন্তু ওখানে ভালো পেলাম না। তো ওই জন্য আবার চলে এসেছি ম্যাক্সে। এটা ছেলেদের পার্টটা, এখানে তোমাদের দাদা দেখছে টি শার্ট, আর আমি তোমাদের দাদা দেখার পরে আমি যাব মেয়েদের ওখানে। তো মেয়েদের ওখানে এসেও সেরকম একটা কিছু পছন্দ হলো না, তার মাঝে বকাও খেলাম যেখানে নাকি ভিডিও করা অ্যালাউ না। তো চলো এবার চলে এসেছি বাড়িতে। মাম্মাম এখন গ্রেপস থেকে রস বার করে খাচ্ছে।
কি হচ্ছে মা?
লেবু চাপার মেশিনটা আজকেই কিনে এনেছি আসার সময়, তো এটা দিয়েই মামামকে চেপে এখন আঙুর খেতে হবে।
আঙুর চিপে চিপে রস বার করছিস?
তো চলো মামাম এখন একভাবে আঙুর খাক বাবার কাছে বসে, আমি এদিকে রান্নাবান্নাগুলো করে নিই, রাত্রে রুটি করতে হবে।
বেরোচ্ছে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা তারা অবশ্যই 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই পেজটা ফলো করো।
হুম, টুথপিক দিয়েই তো ভালো খাচ্ছিলি।